আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তোমরা চাঁদ দেখে রোজা রাখো, তোমরা চাঁদ দেখে ঈদ পালন করো।
তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
এজন্য চাঁদ হচ্ছে মানুষকে সময়ের জ্ঞান দেয়, চাঁদ হচ্ছে মানুষকে সময়ের গুরুত্ব বুঝিয়ে দেয়।
চাঁদ হচ্ছে মানুষকে সময়ের জ্ঞান দেয়, চাঁদ হচ্ছে মানুষকে সময়ের বুঝিয়ে দেয়।
এর জন্য হাজরিন, আমরা চাঁদ দেখব, এই মরা সুন্নাতটাকে আবার জীবিত করব, পারা যাবে তো ইনশাআল্লাহ।
এজন্য হাজরিন, আমরা চাঁদ দেখব, এই মরা সুন্নাতটাকে আবার জীবিত করবো, পারা যাবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, পড়ে আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, পড়ে আমিন।
2 নম্বর আমল,
2 নম্বর আমল,
রমজানে আমরা সাহারি খাবো।
রমজানে আমরা সাহারি খাবো।
কি খাবো?
কি খাবো?
না সেহরি না, সাহারি।
না সেহরি না, বলেন সাহারি।
বলেন সাহারি। সেহের শব্দের অর্থ হচ্ছে জাদু, জাদু টনা।
সেহের শব্দের অর্থ হচ্ছে জাদু, জাদু টনা।
যদিও বিভিন্ন জায়গায় বাংলাতে সেহেরি লেখা আছে, কিন্তু সেহের শব্দের অর্থ হচ্ছে জাদু, আমরা বলবো সাহারি।
যদিও বিভিন্ন জায়গায় বাংলাতে সেহেরি লেখা আছে, কিন্তু সেহের শব্দের অর্থ হচ্ছে জাদু, আমরা বলবো সাহারি।
তাহলে রমজানের দ্বিতীয় আমল হচ্ছে সাহারি খাওয়া।
তাহলে রমজানের হচ্ছে সাহারি খাওয়া।
কি খাওয়া?
কি খাওয়া?
সাহারি খাওয়া, যেটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন এবং সাহাবীদেরকে খেতে বলেছেন।
সাহারি খাওয়া, যেটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন এবং সাহাবীদেরকে খেতে বলেছেন।
ইহুদিরাও রোজা রাখে।
ইহুদিরাও রোজা রাখে।
ইহুদিরা কি রাখে?
ইহুদিরা কি রাখে?
ওরাও কিন্তু রোজা রাখে, কিন্তু ওদের রোজাতে সাহারি নাই।
ওরাও কিন্তু রোজা রাখে, ওদের রোজাতে সাহারি নাই।
আর আমাদের রোজাতে কি আছে?
আর আমাদের রোজাতে কি আছে?
সাহারি আছে।
সাহারি আছে।
কিছু কিছু মুরব্বী আছে যে অনেক আগেই সাহারি খেয়ে ফেলে, কিন্তু আগে খাওয়ার এটা ভালো নয়।
কিছু কিছু মুরব্বী আছে অনেক আগেই সাহারি খেয়ে ফেলে, আগে খাওয়া এটা ভালো নয়।
আপনি আগেও যদি খেয়ে ফেলেন, তাহলে শেষ সময়ে, সাহারির শেষ সময়, সময় শেষ হওয়ার পূর্বে কিছু খেয়ে ফেলবেন।
আপনি আগেও যদি খেয়ে ফেলেন, তাহলে শেষ সময়, সাহারির শেষ সময়, সময় শেষ হওয়ার পূর্বে কিছু খেয়ে ফেলবেন, হয় একটা খেজুর খাবেন, এক গ্লাস পানি খাবেন।
হয় একটা খেজুর খাবেন, এক গ্লাস পানি খাবেন। এটি হচ্ছে সাহারি খাওয়ার মূল সময়।
এটি হচ্ছে সাহারি খাওয়ার মূল সময়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহুরি বারাকা, হে আমার তোমরা সাহারি খাও, কেননা এই সাহারির ভিতরে বরকত রেখে দিয়েছেন।
হে আমার উম্মতেরা, তোমরা সাহারি খাও, কেননা এই সাহারির ভিতরে বরকত রেখে দিয়েছেন তিনি কে? সাহারি খাবেন,
সাহারি খাবেন,
এত বেশি খায়েন না যে দুইজন মিলে আবার আপনার উঠানো লাগে।
এত বেশি খায়েন না যে দুইজন মিলে আবার আপনার উঠানো লাগে, বেশি খাওয়ার প্রয়োজন নাই।
বেশি খাওয়ার প্রয়োজন নাই। সাহারি খাবেন, মাপ মতো খাবেন।
সাহারি খাবেন, মাপ মতো খাবেন।
আল্লাহর জন্য রোজা রাখছেন, আল্লাহ আপনার সুস্থ রাখবেন, বলেন ইনশাআল্লাহ।
আল্লাহর জন্য রোজা রাখছেন, আল্লাহ আপনার সুস্থ রাখবেন ইনশাআল্লাহ।
তাহলে 2 নম্বর আমল শুনলাম আমরা।
2 নম্বর আমল শুনলাম আমরা।
এরপরে 3 নম্বর যে আমল, সেটি হচ্ছে রমজান মাসের সবচেয়ে বড় আমল, রোজা রাখা।
এরপরে 3 নম্বর যে আমল, সেটি হচ্ছে রমজান মাসের সবচেয়ে বড় আমল রোজা রাখা।
কি রাখা হাজিরিন?
কি রাখা হাজিরিন?
রোজা রাখা। প্রত্যেক আকেল বালেগ বিবেক সম্পন্ন প্রত্যেকের ওপরেই মুসলমান যে, তার উপরে রমজানের সওমকে ফরজ করে দিয়েছেন তিনি কে?
প্রত্যেক আকেল বালেগ বিবেক সম্পন্ন প্রত্যেকের উপরে মুসলমান যে, তার উপরে রমজান সওমকে ফরজ করে দিয়েছে। কে?
রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবার উপরে বিশেষ করে আল্লাহ ডেকে বলছেন, হে ঈমানদারগণ, হে মুসলমানগণ, যারা ঈমান এনেছো তোমাদের প্রত্যেকের উপরে রমাদানের সিয়ামকে আমি ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এর জন্য সবারই উচিত সকলের উপরে এই ফরজ, এই রমজানের রোজা রাখা।
সবারই উচিত উপরে এই ফরজ, এই রমজান রোজা রাখা।
রাখবেন তো ইনশাআল্লাহ সবাই? রাখতেছেন তো আপনারা?
ইনশাআল্লাহ সবাই রাখতেছেন তো আপনারা?
এখানে তো বেরোজাদার কেউ নাই।
বেরোজাদার কেউ নাই।
বাজারে, সাহেব বাজারে গেলে তো দেখা যায় যে কিছু হোটেল আছে আপনার পর্দা করতেছে, মানে এই হোটেলগুলা রমজানে পর্দা করে, মনে হয় বোঝেন নাই আপনারা।
বাজারে, সাহেব বাজারে গেলে তো দেখা যায় যে কিছু হোটেল আছে পর্দা করতেছে, মানে এই হোটেলগুলা রমজানে পর্দা করে, মনে হয় বোঝেন নাই আপনারা।
এই পর্দার তলেও মনে হয় অনেকে খায় নাকি, খায়ও পানও করে।
এই পর্দার তলেও মনে হয় অনেকে খায় নাকি, খায়ও পানও করে।
আল্লাহ এদেরকে বুঝ দেওয়া পরে আমিন।
আল্লাহ এদেরকে বুঝ দেওয়া পরে আমিন।
4 নম্বর যে আমল,
4 নম্বর যে আমল,
4 নম্বর আমল হচ্ছে তারাবির নামাজ পড়া।
4 নম্বর আমল হচ্ছে তারাবির নামাজ পড়া।
তারাবি মানে তাড়াতাড়ি
তারাবি মানে তাড়াতাড়ি
নাকি?
নাকি?
তারাবি মানে তাড়াতাড়ি নামাজ পড়তে হবে, তাড়াতাড়ি না।
তাড়াতাড়ি নামাজ পড়তে হবে, তাড়াতাড়ি না।
এক গ্রুপ আছে,
এক গ্রুপ আছে
এখন আর 4G বলবো না, এখন 5G, 5G স্পিডে তারাবি পড়ে।
5G, 5G speed তারাবি করে।
আরেক গ্রুপ আছে যে 5G স্পিডে তারাবি পড়লেও তো কষ্ট হয়, এক কাজ করো,
আরেক গ্রুপ আছে যে 5G speed কষ্ট হয়, এক কাজ করো,
এই 12 রাকাত কেটে দাও, 8 রাকাত পড়ো।
এই 12 রাকাত কেটে দাও, 8 রাকাত পড়ো।
এই 8 রাকাতের পার্টি রাজশাহীতে নাই।
এই 8 রাকাতের পার্টি রাজশাহীতে নাই, মনে রাখবেন, যারা 5G speed তারাবি পড়ে আর যারা 8 রাকাত পার্টি, উভয়ই আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করছেন,
মনে রাখবেন, যারা 5G স্পিড তারাবি পড়ে আর যারা 8 রাকাত পার্টি, উভয়ই আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করছেন, আল্লাহর বিধানকে অস্বীকার করছেন, নবীজির হাদিসকে অস্বীকার করছেন।
অস্বীকার করছেন, হাদিসকে অস্বীকার করছেন।
হিসাব দিতে হবে, আল্লাহই জানে সওয়াব পাচ্ছেন কিনা।
হিসাব দিতে হবে, আল্লাহই জানে সওয়াব পাচ্ছেন কিনা।
তৃতীয় তারাবিতে আমার এক বড় ভাই ফোন দিছে, তো আমি ধরতে পারি নাই, পরে আমি ব্যাক করেছি।
তৃতীয় তারাবিতে আমার এক বড় ভাই ফোন দিছে, ধরতে পারি নাই, পরে আমি ব্যাক করেছি।
আমি বললাম, ভাই সরি, আমি তারাবির নামাজে ব্যস্ত ছিলাম, তারাবি পড়ছিলাম।
আমি বললাম, ভাই সরি, আমি তারাবির নামাজে তারাবি পড়ছিলাম।
বলছি, ওই সময় তোমার মসজিদে তারাবি হয়?
বলছি ওই সময় তোমার মসজিদে তারাবি হয়?
আমি বললাম হ্যাঁ।
আমি বললাম হ্যাঁ।
তো উনি বলতেছে আমাদের মসজিদে আধা ঘন্টা আগে তারাবি হয়েছে, তুমি তোমার মসজিদে তারাবি যখন শেষ হয়েছে, যখন ফোন দিছি তার আরও আধা ঘন্টা আগে শেষ হয়েছে।
তো উনি বলতেছে আমাদের মসজিদে আধা ঘন্টা আগে তারাবি হয়েছে, তুমি তোমার মসজিদে তারাবি যখন শেষ হয়েছে, যখন ফোন দিছি আরো আধা ঘন্টা আগে শেষ হয়েছে।
আমি বললাম কয় রাকাত পড়েন?
আমি বললাম কয় রাকাত পড়ে?
বলেন 20 রাকাত। বলে 20 রাকাত।
বলে 20 রাকাত।
সুরানা খতম? কয় খতম।
সূরা খতম? কয় খতম।
তাহলে ওদের স্পিডটা কেমন ছিল ভাই?
তাহলে ওদের স্পিডটা কেমন ছিল ভাই?
বাবা যায়
ভাবা যায়?
9:40-এ, 9:40-50-এর ভিতরে ওদের নাকি বেতের সহ শেষ হয়ে গেছে।
9:40-এ, 9:40-50-এর ভিতরে ওদের নাকি বেতের সহ শেষ হয়ে গেছে।
কি স্পিরিট!
কি স্পিরিট!
আল্লাহর সাথে গাদ্দারি করছে, আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করছে এই উভয় দলের লোকেরাই।
আল্লাহর সাথে গাদ্দারি করছে, আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করছে উভয় দলের লোকেরা।
এটা করা যাবে না।
এটা করা যাবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু লি রমাদান মান কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াব লাভের আশায় কিয়ামে তারাবি, কিয়ামুল লাইল, রাত্র জেগে জেগে তারাবির নামাজ আদায় করবে, রব্বুল আলামিন তার পিছনের তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দিবে।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াব লাভের আশায় কিয়ামে তারাবি, কিয়ামুল লাইল, রাত্র জেগে জেগে তারাবির নামাজ আদায় করবে, রব্বুল আলামিন তার পিছনে গুনাহ খাতাগুলি
কিভাবে তারাবি পড়ছেন বলেন?
কিভাবে তারাই পড়ছেন বলেন?
কিভাবে পড়ছি আমরা?
কিভাবে পড়ছি আমরা?
কয় রাকাত পড়ছি?
কয় রাকাত পড়ছি?
সারা জীবন, সারা বছর তো ব্যবসা চাকরির পিছনে সময় দেই, এই একটা মাসে একটা 30টা রাতকে আল্লাহর জন্য সময় দেওয়া যায় না?
সারা জীবন, সারা বছর তো ব্যবসা চাকরির পিছনে সময় দেই, একটা মাসে একটা সময় দেওয়া যায় না?
তাহলে এত পারাপারি কেন আমাদের?
এত পারাপারি কেন আমাদের?
কি আছে বাসায় আমাদের বলেন?
কি আছে বাসায় আমাদের বলেন?
আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, পড়ি আমিন, আর জোরে বলি আমিন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, আমিন। জোরে বলি আমিন।
5 নম্বর ইবাদত ইফতার করা, সময় মতো ইফতার করা।
5 নম্বর ইবাদত ইফতার করা, সময় মতো ইফতার করা।
সময় হয়ে গেছে, এক সেকেন্ড দেরি করবেন না, ইফতার করে ফেলবেন।
সময় হয়ে গেছে, এক সেকেন্ড দেরি করবেন না, ইফতার করে ফেলবেন।
কারণ ইহুদিরা এরাও রোজা রাখে, এরাও ইফতার করে, কিন্তু সময় হওয়ার পরেও তারা কমসে কম 3 মিনিট দেরি করে।
কারণ ইহুদিরা এরাও রোজা রাখে, এরাও ইফতার করে, কিন্তু সময় হওয়ার পরেও তারা 3 মিনিট দেরি করে।
তো এই যে দেরি করাটা কাদের কাজ?
এই যে দেরি করাটা কাদের কাজ?
জোরে বলেন, ইহুদিদের কাজ।
জোরে বলেন, ইহুদিদের কাজ।
মুসলমান কখনোই দেরি করে ইফতার করবে না।
মুসলমান কখনোই দেরি করে ইফতার সময় হয়ে গেছে আজানের জন্য নয়, আপনি সময়ের দিকে লক্ষ্য করবেন, সূর্য ডুবে গেছে, বাস আপনি ইফতার করে ফেলবেন।
সময় হয়ে গেছে, আজানের জন্য নয়, আপনি সময়ের দিকে লক্ষ্য করবেন। সূর্য ডুবে গেছে, বাস আপনি ইফতার করে ফেলবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন,
বলেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
খুব তাড়াতাড়ি ইফতার করে ফেলতেন, সময় হয়ে গেলে তিনি এক সেকেন্ডও দেরি করতেন না।
ইফতার করে ফেলতেন, সময় হয়ে এক সেকেন্ডও দেরি করতেন না।
আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, শোনেন, তিনি বলছেন, আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করলাম দুজন সাহাবীর ব্যাপারে।
আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আম্মা আয়েশাকে জিজ্ঞাসা করলাম দুজন সাহাবীর ব্যাপারে।
একজন সাহাবী সময় হলেই ইফতারি করে ফেলে, লেট করে না, আবার তাড়াতাড়ি মাগরিবের নামাজ আদায় করে ফেলে।
একজন সাহাবী সময় হলেই ইফতারি করে ফেলে, লেট করে না, আবার তাড়াতাড়ি মাগরিবের নামাজ আদায় করে ফেলে।
আরেকজন সাহাবী লেট করে নামাজ পড়ে, লেট করে ইফতারি করে।
আরেকজন সাহাবী লেট করে নামাজ পড়ে, লেট করে ইফতারি করে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোন সাহাবী যে তাড়াতাড়ি সাহারি ইফতারি করে আবার তাড়াতাড়ি নামাজ শেষ করে ফেলে, ওই সাহাবীর নাম কি?
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোন সাহাবী যে তাড়াতাড়ি সাহারি ইফতারি করে আবার তাড়াতাড়ি নামাজ শেষ করে, ওই সাহাবীর নাম কি?
তিনি বললেন, ওই সাহাবী হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সুবহানাল্লাহ।
তিনি বললেন, ওই সাহাবী হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করত, ইফতারির সময় হয়ে গেলে তিনি ইফতারি করে ফেলতেন, আবার তাড়াতাড়ি নামাজ আদায় করে ফেলতেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করত, সময় হয়ে গেলে তিনি ইফতারি করে ফেলতেন, তাড়াতাড়ি নামাজ আদায় করে ফেলতেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা ইফতারি দেরি করে করব নাকি তাড়াতাড়ি করব?
তাহলে আমরা ইফতারি দেরি করে করবো নাকি তাড়াতাড়ি করব?
সময় মতো করব, রাইট?
সময় মতো করব, সময় মতো আমরা ইফতারি করব।
সময় মতো আমরা ইফতারি করব। সময় হয়ে গেছে, কোনো দিকে তাকানোর সময় নাই।
সময় হয়ে গেছে, কোনো দিকে তাকানোর সময় নাই।
এখন আপনার জন্য সবচেয়ে উত্তম কাজ, জরুরি কাজ হচ্ছে রোজা ভেঙে ইফতার করা।
এখন আপনার সবচেয়ে জরুরি কাজ হচ্ছে রোজা ভেঙে ইফতার করা।
ইফতার মানে কি? নাস্তা করা।
ইফতার মানে কি? নাস্তা করা।
নাস্তা করে ফেলবেন।
নাস্তা করে ফেলবেন।
কোনোদিন শুনেছেন যে সকালবেলা নাস্তা করলে সওয়াব হয়?
শুনেছেন যে সকালবেলা নাস্তা করলে সওয়াব হয়?
বলেন না ভাই, শুনেছেন নাকি?
শুনেছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
দুপুরবেলা খানা খেলে সওয়াব হয় শুনেছেন?
দুপুরবেলা খানা খেলে সওয়াব হয় শুনেছেন?
কিন্তু ইফতারি এই নাস্তাটা করলে আল্লাহ পাক সওয়াব দিবে।
ইফতার এই নাস্তাটা করলে আল্লাহ পাক সওয়াব দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে ইফতারি করার সময় মতো ইফতারি করার তৌফিক দাও, পড়ে আমিন।
আল্লাহ আমাদেরকে ইফতারি করার সময় মতো ইফতারি করার তৌফিক দেওয়া পড়ে আমিন।
6 নম্বর আমল, সাহারি এবং ইফতারিতে আমরা খেজুর খাবো।
6 নম্বর আমল, সাহারি এবং ইফতারিতে আমরা খেজুর খাবো।
এটা নবীজির সুন্নাহ।
নবীজির সুন্নাহ।
সাহারিতেও তিনি খেজুর খেতেন, ইফতারির সময় তিনি খেজুর খেতেন।
সাহারিতেও খেজুর খেতেন, ইফতারির সময় তিনি খেজুর খেতেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3টা খেজুর দিয়ে ইফতার করতেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3টা খেজুর দিয়ে ইফতার করতেন।
কয়টা?
কয়টা?
3টা।
3টা।
কোনোদিন খেজুর না থাকলে পানি খেতেন, পানি দিয়ে সে রোজা ভাঙতেন।
কোনোদিন খেজুর না থাকলে পানি খেতেন, পানি দিয়ে সে রোজা ভাঙতেন।
আবার শেষ রাতেও বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি খেজুর খেয়ে রোজা রাখতেন।
আবার শেষ রাতেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি খেজুর খেয়ে রোজা রাখতেন।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
একজন মানুষ সারা রাত সারাদিন না খেয়ে রোজা থাকবে, তার তো এনার্জির প্রয়োজন, কি বলেন?
একজন মানুষ সারা রাত সারাদিন না খেয়ে রোজা থাকবে, এনার্জির প্রয়োজন, কি বলেন?
তার শক্তির প্রয়োজন।
তার শক্তির প্রয়োজন।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই বেলা খেজুর খাওয়ার কারণ হচ্ছে এই খেজুরের মাধ্যমে আল্লাহ তাআলা এই এনার্জিটা পূরণ করে দেবেন।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বেলা খেজুর খাওয়ার কারণ হচ্ছে এই খেজুরের মাধ্যমে আল্লাহ তাআলা এই এনার্জিটা পূরণ করে দেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি কেমন ডাক্তার ছিলেন?
কেমন ডাক্তার ছিলেন?
সকল ডাক্তারদের ডাক্তার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার চেয়ে বড় ডাক্তার আর নাই।
সকল ডাক্তারদের ডাক্তার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার চেয়ে বড় ডাক্তার আর নাই।
বর্তমান সায়েন্স বলছে
বর্তমান সায়েন্স বলছে
যে ব্যক্তি সকালবেলায় খালি পেটে খেজুর খাবে কমসে কম 7টা উপকার তার হবে।
যে ব্যক্তি সকালবেলায় খালি পেটে কমসে কম 7টা উপকার তার হবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা উপকার?
কয়টা উপকার?
7টা উপকার হবে। শোনেন, 1 নম্বর, কোষ্ঠকাঠিন্য দূর হবে, মস্তিষ্ক সতেজ থাকবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, সুবহানাল্লাহ পড়েন, হাড় মজবুত হবে, হাঁটু ব্যথা দূর হবে, চোখের সমস্যা দূর হবে, পুষ্টির ঘাটতি পূরণ হবে, গর্ভবতী মা ও শিশুর জন্য তা উপকার হবে।
7টা উপকার হবে। শোনেন, এক নম্বর, কোষ্ঠকাঠিন্য দূর হবে, মস্তিষ্ক সতেজ থাকবে, ব্লাড প্রেশার সুবহানাল্লাহ পড়েন, হাড় মজবুত হবে, হাঁটু ব্যথা দূর হবে, চোখের সমস্যা দূর হবে, পুষ্টির ঘাটতি পূরণ হবে, গর্ভবতী মা ও শিশুর জন্য তা উপকার হবে।
কন সুবহানাল্লাহ।
আল্লাহ।
এর জন্য আমরাও যদি সুন্নাহ অনুযায়ী নবীজি খাইছে এ ভেবে যদি আমরাও উভয় রাতে খেজুর খাই তাহলে সওয়াব হবে কি হবে না?
এর জন্য আমরাও যদি সুন্নাহ অনুযায়ী নবীজি খাইছে এইভাবে যদি আমরা উভয় রাতে খেজুর খাই তাহলে সওয়াব হবে কি হবে না?
সওয়াব হবে।
সওয়াব হবে।
তাহলে সাহারি এবং ইফতারিতে খেজুর খাবো, পারা যাবে তো?
তাহলে সাহারি এবং ইফতারিতে খেজুর খাবো, পারা যাবে তো?
আজে বাজে এত খাবার না খায়া একটু খেজুর খাইন, সওয়াব হবে।
খাবার না খায়া খেজুর খায়, সওয়াব।
7 নম্বর আমল, দিন ভর আমরা রোজা রাখব, দিন ভর আমরা আল্লাহর কাছে দোয়া করব।
7 নম্বর আমল, দিন ভর আমরা রোজা রাখব, দিন ভর আমরা আল্লাহর কাছে দোয়া করব।
কি করব?
কি করব?
দোয়া করব।
দোয়া করব।
কারণ রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন।
কারণ রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।
কতক্ষণ জানেন?
কতক্ষণ জানেন?
আস-সাইমু হাত্তা ইফতির, মানে 24 ঘন্টায় রোজাদার ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেটা কবুল করে নেয়।
ইফতির, মানে 24 ঘন্টায় রোজাদার ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেটা কবুল করে নেয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা দিনভর রোজা থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
তাহলে আমরা দিনভর রোজা থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করবো।
আমাদের অনেক কিছু প্রয়োজন আছে না?
আমাদের অনেক কিছু প্রয়োজন আছে না?
অনেকের তো অনেক কিছুর প্রয়োজন আছে।
অনেকের তো অনেক কিছুর প্রয়োজন আছে, আল্লাহ থেকে এটা চেয়ে চেয়ে নিব।
আল্লাহর থেকে এটা চেয়ে চেয়ে নিব। গুনাহ করেছি, আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে এটার ক্ষমা নেব আমরা।
গুনাহ করেছি, আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে এটা ক্ষমা নিব, আল্লাহ তাআলা থেকে মাফ চেয়ে নেব, পারা যাবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা থেকে মাপ চেয়ে নেব আমরা। পারা যাবে তো ইনশাআল্লাহ। 8 নম্বর, সকল প্রকার পাপাচার থেকে নিজেকে দূরে রাখতে হবে।
8 নম্বর, সকল প্রকার পাপাচার থেকে নিজেকে দূরে রাখতে হবে, সকল প্রকার গুনাহ থেকে নিজেকে দূরে রাখতে হবে।
সকল প্রকার গুনাহ থেকে নিজেকে দূরে রাখতে হবে। এ মাসেও যদি গুনাহ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পাইল অথচ পিছনের গুনাহগুলি মাফ করায় নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হন।
এ মাসেও যদি গুনাহ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পাইল অথচ পিছনের গুনাহগুলি মাফ করায় নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হন।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে এই মাসেও যদি গুনাহ ছাড়তে না পারি, নবীজি যে দোয়া করছে এটার ভিতরে শামিল হলে খবর আছে না নাই?
তাহলে এ মাসেও যদি গুনাহ ছাড়তে না পারি, নবীজি যে দোয়া করছে এটার ভিতরে শামিল হলে খবর আছে না নাই?
আছে। এই জন্য সকল প্রকার গুনাহ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
এজন্য সকল প্রকার গুনাহ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দাও, পড়ে আমিন।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দাও, পড়ে আমিন।
9 নম্বর যেই আমলটা আমরা করব, ঝগড়া ঝাঁটি থেকে বিরত থাকব।
9 নম্বর, যেই আমলটা আমরা করব, ঝগড়া ঝাঁটি থেকে বিরত থাকবো।
ঝগড়াঝাটি করা যাবে?
ঝগড়াঝাটি করা যাবে?
ঝগড়াঝাটি করা যাবে না।
ঝগড়াঝাটি করা যাবে না।
কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসে, আপনি বলবেন আনা সায়েম, আমি রোজাদার, তোমার সাথে ঝগড়া করার সময় আমার নাই।
কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসে, আপনি বলবেন আনা সায়েম, রোজাদার, তোমার সাথে ঝগড়া সময় আমার নাই।
10 নম্বর, সকল প্রকার আমলগুলো আরো বেশি জোর দিয়ে করতে হবে, গুরুত্ব দিয়ে করতে হবে।
10 নম্বর, সকল প্রকার আমলগুলো আরো বেশি জোর দিয়ে করতে হবে, গুরুত্ব দিয়ে করতে হবে।
কারণ এটা হচ্ছে আমলের মাস।
আমলের মাস, এ মাসে আপনার সকল ঘাটতি পূরণ করবে, সকল শূন্য স্থান পূরণ করবে এই মাসের ইবাদত দিয়ে।
এ মাসে আপনার সকল ঘাটতি পূরণ করবে, সকল শূন্য স্থান পূরণ করবে এই মাসের ইবাদত দিয়ে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
11 নম্বর, রোজাদার ব্যক্তিকে আমরা ইফতার করাবো।
11 নম্বর, রোজাদার ব্যক্তিকে আমরা ইফতার করাবো।
পারা যাবে না?
করা যাবে না?
রোজাদার ব্যক্তিকে কি করাবো?
রোজাদার ব্যক্তিকে কি করাবো?
ইফতার করাবো। সওয়াব আছে ভাই।
ইফতার করাবো। সওয়াব আছে ভাই।
আপনার বাড়ির কাজের লোকটা সকালবেলায় সাহেব ঘুম থেকে ওঠার আগেই উঠে যায়, সাহেবের মেমু, সাহেব এগুলা খায় ওগুলা খায়, 3 রকমের শরবত, 2 রকমের খেজুর, আরো কত কি,
বাড়ির কাজের লোকটা সকালবেলায় সাহেব ঘুম থেকে ওঠার আগেই উঠে যায়, সাহেবের মেমু, সাহেব এগুলা খায় শরবত, খেজুর, আরো কত কি,
সারাদিন এগুলা ম্যানেজমেন্ট করে, এগুলা রেডি করে টেবিলের উপরে রাখে, আপনি সময় মতো ইফতার করেন।
সারাদিন এগুলা ম্যানেজমেন্ট করে, এগুলা রেডি করে টেবিলের উপর রাখে, আপনি সময় মতো ইফতার করেন।
মিয়া, যে চাকর সারাদিন রোজা থেকে আপনার জন্য ইফতারির আয়োজন করলো, ইফতারি করার সময় ওই চাকরটাকে পাশে নিয়ে ইফতার করতে পারলেন না, আপনার মতো ছোট লোক এ শহরে আর কেউ নাই।
মিয়া, যে চাকর সারাদিন রোজা থেকে আপনার ইফতারের আয়োজন করলো, ইফতারি করার সময় ওই চাকরটাকে পাশে নিয়ে ইফতার করতে পারলেন না, আপনার মতো ছোট লোক শহরে আর কেউ নাই।
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
নাই।
নাই।
কত মানুষ আছো, কত বড় লোক আছে, দুই তলায় 10 রকম 20 রকমের খাবার দিয়ে, ফলমূল দিয়ে, আইটেম দিয়ে ইফতারি করছে, অথচ ওই বিল্ডিংয়ে নিচতলায় তার ভাড়াটিয়া কানা মুড়িয়ার পানি দিয়ে ইফতার করতেছে।
কত মানুষ আছো, কত বড় লোক আছে, তলায় 10 রকম 20 রকমের খাবার দিয়ে, ফলমূল দিয়ে আইটেম ইফতারি করছে, ওই বিল্ডিং এ নিচতলায় তার ভাড়াটিয়া পানি দিয়ে একদিনও খোঁজ রাখলা না।
মিয়া, তুমি একদিনও খোঁজ রাখলা না। তুমি কিসের রোজাদার, কিসের বড় লোক, তুমি কিসের ধনী বলো?
কিসের রোজাদার, কিসের বড় লোক, কিসের ধনী বলো?
তুমি মরো, মরার পরে চাকরের যে দাম আছে তোমার ওই দামটা আল্লাহর কাছে নাই, কারণ ওই চাকর তোমার 500 বছর আগে জান্নাতে যাবে।
তুমি মরো, মরার পরে চাকরের যে দাম আছে তোমার, ওই দামটা আল্লাহর কাছে নাই। 500 বছর আগে জান্নাত আছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
হ্যাঁ, এই জন্য খোঁজ নিন ভাই, বাড়ির কাজের লোকটার প্রতি একটু খোঁজ রাখেন, গরিব ভাড়াটিয়াদের প্রতি খোঁজ রাখেন।
হ্যাঁ, খোঁজ নিন ভাই, বাড়ির কাজের লোকটার প্রতি একটু খোঁজ রাখেন, ভাড়া খোঁজ রাখেন।
রমজান মাস পারলে এই মাসের ভাড়াটা নিয়েন না, মওকুফ করে দিন।
রমজান মাস পারলে এই মাসের ভাড়াটা নিয়েন না, মওকুফ করে দিন।
আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনাকে কোথায় থেকে দিবে এটা আপনিও বলতে পারবেন।
আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনাকে কোথায় থেকে দিবে আপনিও বলতে পারবেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দেওয়া পরে, আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দেওয়া পরে, আমিন।